আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আজকে আমরা আমাদের নতুন কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করব। আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমাদের মেশিন এর যে আপডেটগুলো আছে, সেকেন্ড হ্যান্ড তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড যারা ফটোকপি মেশিন নিতে চাচ্ছেন অথবা নতুন মেশিনও যারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে সব ধরনের মেশিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর নতুন মেশিন এমনকি ফটোকপি মেশিন এর যে পার্টস গুলো আছে, এমনকি আমাদের ফটোকপি মেশিন এর আপডেট মডেল সহ অন্যান্য যে মডেলগুলো আছে তোশিবা ব্র্যান্ডের ফটোকপি মেশিন সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা প্রথমে মেশিনগুলোর প্রাইস সম্পর্কে, এমনকি এগুলোর কোয়ালিটি কেমন হয়, এমনকি এগুলো দিয়ে কি কি করতে পারবেন আপনারা, এগুলো ফিচার কি কি আছে সেই সম্পর্কে আমরা কথা বলবো। তো আমি প্রথমে শুরু করব আজকে, আমরা এই পাশ থেকে শুরু করতেছি। প্রথমে এই মেশিনটার কথা বলতেছি। এটা মডেল হলো তোশিবা স্টুডিও 2323AM। এই ফটোকপি মেশিন, এটা প্রাইস সর্বপ্রথম বলতেছি, এটা প্রাইস হলো 38,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 36,500 টাকা। এটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন? সর্বপ্রথম এটা দিয়ে কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান করতে পারবেন, এমনকি নেটওয়ার্কিং করতে পারবেন, মোবাইল থেকেও প্রিন্ট দিতে পারবেন। পেপার যেগুলো আছে A4, A3, legal যেগুলো আছে সবগুলো আপনারা ফটোকপি করতে পারবেন। এটা ডুপ্লেক্স প্রিন্ট হবে, কাগজের এই পিঠ ওই পিঠ। আমি যদি একটা উদাহরণ দিয়ে বুঝাই, এই কাগজ এটার এই পিঠ এবং এই পিঠ দুই সাইডে আপনার একসাথে ফটোকপি করতে পারবেন, আপনার কাগজ ঘুরে দেওয়া দরকার হবে না। তাছাড়া এটা ড্রয়ার এবং বাইপাস থেকে করতে পারবেন। এটার এক টোনার দিয়ে আপনার 10 থেকে 12 হাজার, এমনকি রিফিল কালি যেগুলো আছে 600 টাকার প্যাকেট বা 800 টাকার প্যাকেট যেগুলো আছে ওগুলো দিয়ে আপনার 10 থেকে আপনার 16,000 অথবা 18,000-এর মতো ফটোকপি করতে পারবেন। এই হলো বিষয়। এটা হলো যে মডেল ছিল তোশিবা ব্র্যান্ডের photocopy machine Toshiba studio 2323AM। এটা আপডেট মডেল সহ সবকিছু পেয়ে যাবেন। এর পরে আমরা যে মডেলটা আসতেছি সেটা হলো এই মডেলটা তোশিবা স্টুডিও 2323A, না সরি, তোশিবা স্টুডিও 2303A। এটাও দিয়ে আপনারা শুধু ডুপ্লেক্স করতে পারবেন না, সিমপ্লেক্স মেশিন, আর বাকি যা যা কাজ আছে সব একই, কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান, এমনকি A3 পর্যন্ত ফটোকপি করতে পারবেন। A4 legal, মিনিটে 23 কপি ফটো হবে, 600 টাকা কালি দিয়ে 16 থেকে 18 হাজার ফটোকপি করতে পারবেন। এটা প্রাইস হলো 27,500, 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 25,500 টাকা প্রাইস পড়বে। তারপরে আমাদের আপডেট মডেল আরেকটা আছে, এগুলো যেটা করতে পারবেন, এটা মডেল হলো তোশিবা স্টুডিও 2523 AD, 2530 AD যেটা বলা হয়। এটা আর এটার মধ্যে হুবহু সেম, শুধু পার্থক্য হলো ওটা নেটওয়ার্কিং হবে, এটা নেটওয়ার্কিং হবে না। মানে আপনার কম্পিউটার থেকে পিন দিতে চাইলে ইউএসবি কেবল লাগিয়ে কম্পিউটারে পিন দিতে পারবেন, ওয়াইফাই এর সাথে কানেক্ট হবে না এটা। আর বাকি কাজগুলো সেম। এটাও 38,500, 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 36,500 টাকা এটা প্রাইস পড়বে।
তারপর আমাদের যে মডেলটা আছে সবচেয়ে বেশি চলতেছে এখন, এটা হলো তোশিবা স্টুডিও 2523A। এই ফটোকপি মেশিন দিয়েও আপনারা শুধু ডুপ্লেক্স ছাড়া অন্যান্য সকল কাজ করতে পারবেন। এমনকি স্ক্যানের রেজলিউশন অনেক ভালো, প্রায় 600 থেকে 600 বাই 600 DPI এটা রেজলিউশন হবে। আর হলো এটা কম্পিউটারতে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। কালি খরচও খুবই কম, বিদ্যুৎ খরচও কম। বোর্ড আইডি কার্ড ডুপ্লেক্স হবে। এই পাশে টোনার থাকে এখানে, এগুলো টোনার, এই টোনার দিয়ে 16 থেকে 18 হাজার ফটোকপি করা যায় রিফিল কালি দিয়ে। আর এটা প্রাইস হলো 31,500, 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 29,500 টাকা। এটা আর এটা একই, এই 25-23 এটা অনেকগুলো মডেল আছে আমাদের এই পাশেও 25-23 অনেকগুলো আছে। এটা আছে, এটা আছে, এই পাশে আছে, এইগুলো সবগুলো আছে। এইটা হলো 2303, একই প্রাইস। এই পাশে আমাদেরকে যেগুলো দেখতে পাচ্ছেন এটা 25-23 আছে, এই দুইটাই 25-23। আর এটা হলো 2323 AM networking, আর এটাও 2323 AM networking, এমনকি ডুপ্লেক্স হবে, কম্পিউটার থেকে পিন হবে। তো আমাদের মেশিন সবসময় আসতে থাকে, এমনকি যারা আপনারা ফটোকপি মেশিন সেকেন্ড হ্যান্ড নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তাছাড়াও আপনি যদি আপনার কোনো পুরাতন মডেল দিয়ে এই মডেলগুলো নিতে চান অথবা নতুন যদি নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, আর দাম কিছুটা যোগ করে আপনি নিতে পারবেন। আর হলো আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সুবিধা পাচ্ছেন হলো 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আর 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর ঢাকার বাইরে যেখানে আমাদের ইঞ্জিনিয়ার নাই সেক্ষেত্রে আপনি সরাসরি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আমি সরাসরি এগুলো আপনারা আমাদের অফিসে আসতে পারবেন, আমার অফিসে এসে এগুলো দেখে আপনার পছন্দ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো Modern Technology, 1062 C, Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka. অথবা আপনারা মালিবাগ রেলগেট আসার পর আমাদেরকে ফোন, এই 2 নম্বরে ফোন দিয়ে আপনারা আসতে পারেন। আর ওখানে আসলে পরে আমরা রিসিভ করে নিয়ে আসবো, যেহেতু আমাদের অফিসটা একটু ভিতরে, বাজারগুলির ভিতরে আর কি। এই হলো বিষয়। আর আমাদের কাছে নতুন মেশিনও পাবেন এবং কি এগুলো পার্টস যেগুলো আছে সেগুলো করতে পারেন। আর আপনারা কেউ যদি এই ফটোকপি মেশিন এর কাজ শিখতে চান, যে আপনি এলাকায় ওখানে আপনার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করবেন, তাহলে এখানে আমাদেরকে ব্যবস্থা আছে। আমরা এগুলো 15 দিন অথবা 20 দিনের একটা ট্রেনিং করাই দিব। সেক্ষেত্রে আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন অথবা আপনার নিজস্ব মেশিন এর সব কাজ আপনি নিজেই করতে পারবেন। আর এগুলো পার্টস আমাদের কাছে পাইকারি রেটেই পাবেন। আমাদের কাছে অন্যান্যগুলো আছে, ওরা অন্যান্য ভিডিওতে আমরা দেখাবো। তো আমরা আজকে ভিডিও বেশি একটা দীর্ঘায়িত করব না। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন আপনার মতামত বিষয়ে। আর আমাদের কাস্টমার রিভিউ দেখলেও আমাদের সম্পর্কে জানতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের প্রায় 121তম কাস্টমার রিভিউ আপলোড করা হয়েছে, ওগুলো দেখবেন। যারা বিভিন্ন জেলা থেকে আসছে আমাদের এখানে এসে আমাদের মেশিনগুলো চালাইছে, দেখছে, অথবা কারো আমাদের কাছে নিছে তার পরিচিত হয়ে আবার আসছে, এরকম হয়েছে। তো যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান তো যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।